আমি দৌড়াচ্ছি সুখের পিছনে, হয়তো কোনো একদিন ছুঁতে পারবো তাকে। বারবার কাছে গিয়ে দেখি সুখটা যেন ধরা দেয় না, হাতের মুঠোয় আসতে আসতে অদ্ভুতভাবে পালিয়ে যায়। কেউ বলে সুখ টাকা দিয়ে কেনা যায়, কেউ বলে সুখ মানুষ দিয়ে আসে। আমার মনে হয় সুখ আসলে মনের ভেতরের বিশ্বাসে লুকিয়ে থাকে। আমি যতবার কষ্ট পেয়েছি সুখ তখনই দূরে সরে গেছে। যতবার সহজ থাকতে চেয়েছি সুখ মনে হয়েছে তখনই কাছে। তবু আমি দৌড় থামাইনি, কারণ জানি দৌড়াতে দৌড়াতেই হয়তো একদিন হঠাৎ সুখ এসে বলবে, থামো না, আমি তোমার সঙ্গে আছি।